আমি তো অনেক দিন ছিলাম না বাসায়, ফ্রিজে যা যা সবজি ছিল সব কিছুই নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে এখনো পচে নাই, কিন্তু কেমন জানি হয়ে গেছে। কালকে লাউ শাক ছিল ফ্রিজে, এটা রান্না করছি, মানে ভালো লাগে নাই খাইতে, তারপর হচ্ছে কেমন লাল লাল হয়ে গেছে। আর অনেক সবজি ছিল, সবগুলাই কেমন জানি হয়ে গেছে। ও তো এগুলা তো খেয়াল করে নাই, আর সময়ই তো পায় না। আইসা জাস্ট একটু ডিম ভুনা বা মাছ ভুনা করছে এরকম আর কি। এখনো ফ্রিজে যা যা আছে সব কিছু কেমন জানি হয়ে গেছে। বিট নিয়ে আসছিল, বিটটাও অর্ধেকটা হচ্ছে যা ভাজি করছিলাম, আর অর্ধেকটা তো এইভাবেই আছে। দুইটা বিট নিয়ে আসছিল না, আর একটাই যে আমি এইভাবে ফ্রিজে রেখে গেছিলাম, এটাও কেমন নেতায় গেছে। এখন আমি হচ্ছে বাইরে যাব আর কি, এর জন্য বাইরে থেকে আইসা আমি হচ্ছে বিট ভাবতেছি যে বিট আর গাজর দুইটা মিক্সড করে একটা জুস বানাবো আর কি, একসাথে জুস করে খাবো। এর জন্য আমি এখন এটা ফ্রিজ থেকে বের কইরা জলে ভিজায় রাইখা যাব, আইসা পরে জুস করে খাবো। জলে ভিজায় রাখলে তাও একটু সতেজ হবে। এই যে গাজরগুলাও কেমন হয়ে গেছে, একদম নেতায় গেছে। জলে ভিজায় রাখবো এর জন্যই আর কি। কালকে রাত্রে আমার হাজবেন্ডকে হচ্ছে শসা আর গাজর খাইতে দিছিলাম, তো পরে আমি অনেকক্ষণ আগে, ও প্রায় 10:30 11টার দিকে খাইছে, আমি হচ্ছে 8টার দিকে ওইগুলো ভিজায় রাখছিলাম। ভিজায় রাখার পরে গাজর শসা ওইগুলো একটু কেমন হয়ে গেছে আর কি, মানে গাজর তো অলরেডি কেমন নেতাই গেছে, শসাগুলোও কেমন হয়ে গেছে, প্রায় 15 দিন হয়ে গেছে এগুলার। এর জন্য পরে ভিজায় রাখছিলাম, পরে ওরে কাইটা দিছি প্রায় 10:30 11টার দিকে, তখন একদম সতেজ হয়ে গেছে, পুরাপুরি না হইলেও 80%-এর মতো সতেজ হয়ে গেছে। তো এর জন্য ভাবলাম আমি এগুলা ভিজায় রাখি। এই যে ভিজায় রাখলাম, আইসা পরে এগুলা জুস করব। ফ্রিজে হচ্ছে এই যে বাঁধাকপিটা কাটা, তাও ওইগুলো দেখেন যে কেমন হয়ে গেছে, ফ্রিজে রাখা তাও কেমন হয়ে গেছে। আমি এর জন্য যাওয়ার আগে আগে এইভাবে একটু কুচি করে কাইটা রেখে গেছিলাম যে আসি কবে ঠিক নাই। তারপরে যে মিষ্টি কুমড়াটাতে ওই যেরকম এই জায়গাগুলো সাদা সাদা হয়ে গেছে, অন্যান্য যে লাউ শাকগুলাও একটু লালচে লালচে হয়ে গেছে। এই যে মানে ভিতরে খুইলা দেখাইলে আরো বুঝতে পারতেন সবগুলোই কেমন হয়ে গেছে। গাজর টাজর তো একদম কেমন হয়ে গেছে, সতেজ নাই, অনেক দিন হয়ে গেছে তো। শীত তো এখন শেষ, তো ওর মোটামুটি সব শীতের কাপড়ই বাইরে, তিনটা যে মোটা মোটা জ্যাকেটগুলো আছে এইগুলা, তারপর হুডি এগুলা বাইরে। তো আজকে হচ্ছে হুডিগুলা ধুয়ে দিছি, দুইটা হুডি ধুয়ে দিছি। এই যে হুডিগুলো শুকাইলে হুডিগুলো উঠায় ফেলবো, তারপর হচ্ছে আর কি ওই মোটা জ্যাকেটগুলো ধুয়ে দিব। হুডিগুলা ধুইতে তো কষ্ট হয়েছে না, কিন্তু এই যে এইগুলা ধুইতে কষ্ট হবে, এই মোটা মোটা জ্যাকেটগুলা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, স্পেশালি এইটা ধুইতে আমার অনেক কষ্ট হয়। এগুলো আস্তে আস্তে ধুয়ে উঠায় ফেলবো। আর এছাড়া ওইরকম কিছু ধুয়ে উঠানোর মতো নাই, আমি মোটামুটি কমপ্লিটই করে ফেলছি।
বাইরে যাব হচ্ছে, একজন ভাবিকে দেখতে যাব। ভাবি হচ্ছে যে একটু অসুস্থ, এর জন্য ভাবিকে দেখতে যাব। আর আমি এমনিতেও ভাবিকে দেখতে যাইতাম, আমি নিজে একটু অসুস্থ আর কি, আমারও শরীর ভালো না, তো ভাবছিলাম একটু সুস্থ হয়ে পরে দেখতে যাব। মানে এখন ভাবি শরীরটা খারাপ বেশি, এর জন্য আর কি যাব। আমার হাজবেন্ডকে জানাইছি যে আমি তো বাইরে যাব, ভাবি শরীরটা খারাপ। পরে ওর সাথে সাথেই বলছে, তোমার যদি ভালো লাগে যাও, কিন্তু সানগ্লাস আর ছাতা নিয়ে যাও। আমার এত ভালো লাগছে ব্যাপারটা। আমার হাজবেন্ড না এক্সপ্রেসিভ না, মানে অনেকেই আছে না যে কেয়ারটা, ভালোবাসাটা অনেক বেশি এক্সপ্রেস করতে পারে, মানে আমি করি, আমি অনেক বেশি এক্সপ্রেসিভ, মানে যে কোনো ক্ষেত্রেই, কিন্তু আমার হাজবেন্ড এক্সপ্রেসিভ না, কিন্তু ও ওর কার্যক্রম দিয়ে বুঝায় দেয় যে he is also caring. মানে ও মানে একটু ও হচ্ছে যে এক্সপ্রেসিভ কম, কম কি এক্সপ্রেসিভ না। তো আমি আবার মানে প্রথম প্রথম না, মানে বিয়ের পর প্রথম প্রথম আমি এই জিনিসগুলো এত বুঝতাম না, মানে ওর কেয়ারটা আর কি। বাট আমার খুব বেশি টাইম লাগে না আবার বুঝতে। মানে মনে মনে আমি ওকে ক্লেমও করতাম যে হ্যাঁ দেখছো, তুমি তো আমাকে এটা বলতে পারতা, এটা করতে পারতা বা এরকম। বাট মানে যে জিনিসগুলো নিয়ে আমি ওকে ক্লেম করতাম, দেখতাম কি পরবর্তীতে দেখা যায় যে মানে আমি ভুল প্রমাণিত হয়েছি। দেখা যায় যে ও হচ্ছে যে ওইটা ওর কাজ দ্বারা বুঝায় দিছে যে সে আমার জন্য ভাবতেছে বা আমি যেরকম চাইতেছি সে এটা করতেছে, কিন্তু ও এটা এক্সপ্রেস করে না আর কি। মানে আমি বুঝাইতে পারতেছি না, আশা করি আপনারা হয়তো বুঝবেন আমি কি বলতে চাইতেছি। যাই হোক, এখন এই যে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। যেমন ওকে আমি বলছি যে আমি যাবো, সাথে সাথে ও বলছে যে এখন যেহেতু রোদ গরম পড়ে গেছে, সাথে সাথে বলছে যে যাও, তোমার যদি ভালো লাগে যাও, সানগ্লাস আর ছাতা নিয়ে যাও। ও যদি আমাকে না বলতো, আমি কিন্তু কখনোই এখন আমি বের হইলে সানগ্লাস বা ছাতা কোনোটাই নিয়ে যেতাম না, একদম সত্যি কথা। আমার মাথায় নাই। ও যেহেতু বলছে এখন আমি অবশ্যই নিয়ে যাবো। যাই হোক, এখন হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে পরে আবার কথা বলতেছি। এই কুর্তিটা পরলাম, এটা তো আমার পরাই হয় না, একবার মনে হয় পরছি, পরাই হয় না, এটার কথা আমার মনেই নাই। এখন আমি মানে খুঁজতেছি ওয়ার্ডরোবে কোনটা পরবো কোনটা পরবো, পরে ভাবলাম যে এই কুর্তিটা পরি, এখন এটাই পরলাম। ওর জন্য আমি ওর জন্মদিনে যে পাঞ্জাবিটা কিনছি না, পরে আপনাদের সাথে মানে গত সপ্তাহে যখন আমি গেলাম ময়মনসিংহ, তখন তো এটা নিয়ে গেছিলাম, পরে চেঞ্জ করছি, চেঞ্জ করে হচ্ছে যে সাইজ, মানে সাইজ চেঞ্জ করছি আর কি ওর জন্য। ও সবসময় আড়ংয়ের 42 পরে, পরে হচ্ছে 42 ওর হয় না, মানে লাগে না, এটা হইতেছে না। মানে আমি ওর পাঞ্জাবি, ওর কাপড় চোপড় মোস্ট অফ the time আমি পারচেজ করি, মানে আমি জানি ওর সাইজ টাইজ, মানে ও সবসময় 42 পরে, সবসময় আড়ংয়ের 42টা আর কি। তো আমি তো 42ই কিনছি, পরে ওর হয় না, তো পরে চেঞ্জ করে 44 নিছি। তো 44, যে লোকটা 42 পরে তার তো 44 অনায়াসেই হওয়ার কথা না, কিন্তু পরে ওর 44ও হয় না। তো এখন তো একবারই এক্সচেঞ্জ করা যায়, আরেকবার কিন্তু করা যায় না। তো পরে যখন 44 নিছি, আড়ংয়ে গেলাম, এত ভিড় ছিল আড়ংয়ে, এত রাশ ছিল, মানে পরে আমি ভাবছি, ও ভাবছে যে 42 যে জায়গায় তার হয়, এখানে 44 নিতেছে, এটা তো হবে, তো ও আর ট্রায়াল দেয় নাই আর কি।
ট্রায়াল না দিলে হচ্ছে পরে বাসায় আইসা পড়ছে, পরে তো দেখে 44ও হইতেছে না। তো আমরা তো অবাক যে এটা কেন হয় না। তারপর যেটা দেখলাম, অনেক সময় হয় যে মানে যে ম্যাটেরিয়ালটা দিয়ে জিনিসটা বানানো থাকে ওইটাও অনেক কিছু মানে ম্যাটার করে আর কি সাইজের ক্ষেত্রে। সব সময় সাইজ ওই মানে সমান হয় না। মানে এই কটন আড়ং, মানে এই কটন ফেব্রিকটা, এই কটন ফেব্রিকেরই আমি ওর জন্য আড়ংয়ের পাঞ্জাবি আরো অনেক কিনছি, ওইগুলো ও 42ই পরে। আমি বাসায় এসে তারপর বারবার চেক করছি যে আদৌ 44, সরি 42 কিনা, দেখি যে ওর প্রত্যেকটা পাঞ্জাবি আড়ংয়ের 42, ইভেন ওইগুলো ওর হয়ও একদম সুন্দর ফিটিং। এখন 44টাই ওর হইতেছে না, ধুলা। পরে হচ্ছে যে আমি মানে একটু অবাকই হয়েছি যে কেন হইলো না। পরে যেটা দেখলাম, এই জায়গাগুলো আছে না, চেস্টের জায়গাগুলো অন্য অন্য 42-র তুলনায়, মানে ওর যে পাঞ্জাবিগুলো আছে 42-এর তুলনায় এগুলো অনেক বেশি মানে আর কি টাইট, মানে কাপড় কম। হয়তো বা এটা মানে ফেব্রিকের কারণে হইতে পারে সাইজটা। তো এখন তো এটা আর এক্সচেঞ্জ করা যাবে না। এই জায়গাগুলো, হাতার এই জায়গাগুলো ওর এগুলো অনেক টাইট হয়, মানে পড়তে পারে না। এখন আমি বলছি তুমি শুকায় যাও, শুকাইলে পড়তে পারবা। অবাক যে মানুষটা 42 পরে এটা 44 হইতেছে। আমি এত শখ করে পাঞ্জাবিটা কিনছি জন্মদিনের, আমি মানে ওর নীল পাঞ্জাবি নাই এর জন্য এটা কিনছি। আর ওর কাছে খুবই পছন্দ হয়েছে পাঞ্জাবিটা, মানে ও খুব পছন্দ করছে। তো আমাদের যেটা ভুল হয়েছে, ট্রায়াল দিয়ে আনা উচিত ছিল। আর হচ্ছে যে অনেক বেশি ভিড় ছিল, আমরা যেদিন এটা এক্সচেঞ্জ করতে গেছি এত ভিড় ছিল যে ট্রায়াল দেওয়ার কথা মাথায় আসে নাই। তার উপর হচ্ছে যে 42 যে জায়গায় ওর হয়, আচ্ছা হইতেছে না, তো 42 44 তো হবেই, এই আর কি, আর চেঞ্জ করে নাই। এখন আমার অনেক খারাপ লাগতেছে যে এত শখ করে কিনছি, এখন হবে না। ওরে বলছি তুমি এখন শুকায় যাও। যাই হোক, আমি রেডি হই, রেডি কারণ হচ্ছে যে আমি ঘরে সব কাজ টাজ কমপ্লিট করছি, স্নান টান করে পূজা দিচ্ছি, এখন আর কি যাবো। আমি রেডি, যেভাবে আছি এইভাবে যাবো, জাস্ট একটু কানের দুল পরবো আর কি, আর গ্লাসটা নিবো, ছাতা নিবো, তারপর আবার কথা বলতেছি। এখন করতে হবে সবচেয়ে ডিসগাস্টিং একটা কাজ, হাতে জুতা নিয়ে নামতে হবে। খুবই বিরক্তিকর এটা, খুবই বিরক্তিকর, ভালো লাগে না। অনেক দিন পর ছাতা নিলাম, অনেক দিন যাবত তো ছাতা নেই না, মজা লাগতেছে আমার ছাতাটা নিয়ে। রোদের অনেক তাপ, আমি তো বের হই না এইরকম টাইমে, কাজে জানি না। ও আবার ভালোই করছে কথাটা বইলা। যাই হোক, আইসা পড়ছি ভাবির বাসায়। আগের বার যখন আসছিলাম তখন কৃষ্ণা প্রতিভারা ছিল, ওদের কথা অনেক মনে হইতেছে আসতে আসতে। এখন ভাবিকে ফোন দেই, গেট তো বন্ধ। কন্টেন্ট মনিটাইজেশন টুল পাওয়ার পর থেকে তো ছবিও আপলোড দিতে হয়, তো এখন আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দুই তিনটা ছবি তুললাম ভাবি আসতে আসতে, কি এক মুসিবত। তারপর হচ্ছে যে লেখালেখি করতে হয়, মাঝে মাঝে ভাবি যে কি এত লিখবো, কি লিখবো, কি লিখবো, তারপর মনে যা আসে তাই লিখি ছবিগুলোর সাথে।
তো ভাইয়া এখানে আপেল কাইটে দিছে, তারপর হচ্ছে যে খেজুর দিছে। ভাবির যেহেতু শরীর খারাপ এর জন্য হচ্ছে যে ভাইয়া দিছে।
বাসায় আসছি, ডিম সিদ্ধ করছিলাম সকালবেলা, খাওয়ার কথা আর খেয়াল নাই, এখন খাইতেছি।
এই যে বিটরুট আর গাজর কাটলাম, কাটার পর হচ্ছে আমি এখান থেকে বিটরুট এবং গাজর দুইটাই কয়েক টুকরা খাইছি। আমার কাছে বিটরুট আর গাজর সেমই লাগতেছে খাইতে, যদিও বিটরুটে একটু আলাদা গন্ধ লাগে, কিন্তু আমার মানে একটু মিষ্টি মিষ্টি বা একটু সেম সেমই লাগছে বা লাগে। আর একদিনে যখন খাইছিলাম আমার কাছে অনেকটা গাজরের মতোই লাগছে। এখন জুসটা করি, তারপর খাবো। এই যে জুস রেডি, কিছুটা জল দিছি, জল মিক্স করছি, আমি ছাকি নাই, এভাবেই সরাসরি খাবো। আমি হচ্ছে রাত্রে রান্না করার জন্য এখানে পাবদা মাছ, তারপর হচ্ছে মাছের মাথা, এগুলো বের করে রাখছি, রান্না করব।
এটা খাওয়া প্রায় শেষ, আমার ঠোঁট লাল হয়ে গেছে, জিহ্বাও। তো এই ব্লগটাও আমি এখানে শেষ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, টাটা।